পিরোজপুরের নাজিরপুরে নিয়ম না মেনে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে এক সাবেক ছাত্রলীগ নেতার বিরুদ্ধে। এদিকে ওই ছাত্রলীগ নেতা অস্বীকার করে দায়ী করছেন বাবুরহাট বাজার সমিতির বিরুদ্ধে। শুক্রবার সকালে উপজেলার বাবুরহাট বাজারের স্থানীয় সাবেক ছাত্রলীগের উপজেলা সাংগঠনিক সম্পাদক স্কেন্দার সর্দার বাবুরহাট বাজারের সরকারি সম্পত্তিতে দুটি চাম্পল গাছ কেটে নেয়। শুক্রবার সকালে নাজিরপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ বাজার কমিটির কাছে জিম্মায় রেখে আসে। খবর পেয়ে সাংবাদিকরা সংবাদ সংগ্রহে গেলে তাদের মাইক্রোফোন কেড়ে নেয় ওই সাবেক ছাত্রলীগ নেতা। চড়াও হন সংবাদকর্মীদের উপর, দায় দিলেন বাজার কমিটিকে। বাজার কমিটি বলেন, এ বিষয়ে তারা কিছুই জানেন না।
এই গাছগুলা বাজার কমিটির লোকজন আমাকে চাইছিল, আমি তাদেরকে বলছিলাম যে তোমরা তোমরা ভূমি বন বিভাগে যোগাযোগ করে যদি তাদের কাছে অনুমতি আনিয়ে নিতে পারো তোমরা নাও। এডুকে এডুকে আমার সঙ্গে কথাবার্তা হয়েছিল। এখন কারা গাছ কাটছে আমি বলতে পারবো না, গাছ কারা কাটছে আমি জানি না। গাছ তারা আমার বলছিল যে আপনি একটা গাছ আমাকে দেন, আমরা ঘর ঠিক করবো, এখানে বাজার কমিটি ঘর আছে, ঘরটা ঠিক করবো বলছিল। বাজার কমিটির লোকজনই বলছিল, নাম তো আমি বললাম, আর বলবো কিছু, বাজার কমিটির লোক যারা বাজার বর্তমান বাজার কমিটিতে আছে তারাই। আমি আমি বলছি তাদের যে গাছটা তো আমি লাগাইছি, তারা আমার কাছে অনুমতি চাইছিল, তাদের বলছি যে তোমরা বন বিভাগে যোগাযোগ করো, তারা তাদের কাছে পারমিশন যদি পারো তোমরা নাও, এই কথা তাদের সাথে তোমার হয়েছে। আপনি পেঁচাবেন তো আমি জানি, সাংবাদিক নাম নেই, আমি সাংবাদিকের অনেক না না আমি গাছ খানে কাটি আমি না এটা কেটে পাইছি কোথায় সমস্ত ফালতু কথা ফালতু কথা কোন কিছু নেই, ভালোভাবে কথা কোন কেটে কইছি আপনারে, কই আমার বলি আমার বলি গাছ কিয়া কোন রেকর্ড আপনি আছে, কই আমাদের আমাদের রেকর্ড দেন, রেকর্ড দেন, রেকর্ডটাকে দেন। তা আপনি উল্টো বলে প্রশ্ন বল কিছু গাছ আমি কাটবো কিছু নেই, আমি তো বললাম গাছ কাটিনি, আমি বলছি তো আপনার আবার কি, আমি বলছি না আমি।
বাজার কমিটি বলেন, আমরা এ বিষয়ে কিছুই জানি না, কে বা কারা গাছ কেটেছে তা আমাদের জানা নেই।
গাছ কাটায় এই পুলিশ এসে দেখতেছে চার পাঁচজনের গাছ কাটে। গাছ কাটার পর এরা ই করছে এসকেন সর্দার, সে গাছ লাগাইলো কিন্তু জায়গা সরকারি। এই এইভাবে কিন্তু সে ধরতে পারে নাই। অন্য মানুষের সাক্ষী যে সরকারি জায়গায় এই এই গাছ লাগাইছে। গাছ কাটছে কে? গাছ কাটছে তো এসকেন সর্দার কাটাইছে, বিক্রি করছে, সে কাটাইছে ব্যাপারী দিয়া।
এই বিষয়ে আমার বক্তব্য, ইস্কেন্দার সর্দার সাহেব যে কথা বলছে এই কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইস্কেন্দারের সাথে আমার বাজার কমিটির কারোর সাথে কোনো কথা হয় নাই। সে এটা অতিরঞ্জিত করে কোন ক্ষমতা বলে কিভাবে বলছে সেটা আমার জানা নাই, তবে সে কথাটা সম্পূর্ণ মিথ্যা বলছে। সে বাজার কমিটি কারোর সাথে কোনো যোগাযোগ করছে বলে আমার জানা নাই, আমার সঙ্গে তো করে নাই, আমার সেক্রেটারি মহোদয়ের সঙ্গে করে নাই, তারপরে অন্য সদস্যবৃন্দ যারা আছে এবং যে যে কয়জনের নাম সে উল্লেখ করছে এ কারোর সঙ্গে আমাদের তার সাথে কোনো কথা হয় নাই, সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলছে। ইস্কেন্দার কোনো এক সময় ছাত্রলীগ করতো, আওয়ামী লীগ করতো, পরে বিএনপি করছে কিনা আমার ভালো জানা নাই।
নাজিরপুর থানার পুলিশের এসআই পারভেজ বলেন, ঘটনাস্থলে গিয়ে গাছ জব্দ করে বাজার কমিটির কাছে রেখেছি। স্কেন্দার গাছ কাটার জন্য আবেদন দিয়েছে, কিন্তু তা এখনও অনুমতি পায়নি, এখনও কোনো মামলা হয়নি।